সাধারণ কালেকশনগুলো থাকবে। দেখেন এগুলো ড্রেস দেখেন, কালেকশন দেখেন, এটা হচ্ছে লোনের মধ্যে ড্রেসটা পাবেন আপনার, এটা হচ্ছে কাজ করার মধ্যে থাকবে।
ওরে কালেকশন ভাই মাশাআল্লাহ।
দেখেন এই প্রোডাক্টটা আমরা যে বলি ভিডিওর মাধ্যমে চার হাজার পিসের প্রোডাক্ট থাকে, আমি আপনাদের কাজকে কোথায় কাজে কিন্তু মিলাই দেখাই দিব। দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই জাস্ট।
আচ্ছা
দেখেন এই হচ্ছে সুতার কাজ করা থাকবে, আর এই হচ্ছে দেখেন প্রোডাক্টটা কিন্তু এখানে হচ্ছে আমাদের রেডি হচ্ছে ভাই।
লট, হ্যাঁ আচ্ছা সব রেডি এগুলো।
দেখেন চার হাজার কিন্তু এটা হচ্ছে স্টক আপনার, এটা
আচ্ছা দেখেন এখানে কোনো প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই আপনাদের?
প্রচুর পরিমাণে কালেকশন ভাই, এগুলো নিতে হলে
ওরে ভাই দেখছেন,
প্রত্যেকটা ড্রেস থাকবে অসম্ভব সুন্দর। দেখেন ঠিক আছে, এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস থাকবে, লোনের ইউজ ডিজাইন পাবেন। ভাই দেখেন এটা হচ্ছে আমাদের কারখানা, যেখানে হচ্ছে আমাদের প্যাকেটিং সেকশনটা ভাই দেখেন আজকে কোথায় নিয়ে চলে আসলাম আপনাদেরকে।
ওরে ভাই কাজ চলতেছে ভাই। হ্যাঁ
এখানে হচ্ছে আমাদের কিন্তু প্যাকেটিং সেকশন দেখেন, এখানে হচ্ছে আপনার সব হাজার হাজার পিস শত শত ডিজাইনগুলো আমাদের প্যাকেটিং হচ্ছে, এগুলো সব আপডেট ডিজাইন ভাই।
সব নতুন আপডেট। হ্যাঁ ভাই। হুম
দেখেন এখানে হচ্ছে প্যাকেটিং চলতেছে, এখানে হচ্ছে আপনার লোনের কালেকশনগুলো আপনার প্যাকেটিং চলতেছে।
আচ্ছা
দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা চলে আসবেন আমাদের ইসলামপুর হোলসেল বাজার দোকানে, ঠিক আছে।
ভাই খুলেন তো পারবেন দেখেন। আচ্ছা
ইসলামপুর হোলসেল বাজার আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনার পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি মাস্টার কপিগুলো পেয়ে যাবেন।
হুম আচ্ছা এইদিকে দেখেন বাইরে কাজ চলছে নাকি ভাই এদিকে ভাই?
এখানে হচ্ছে ভাই সালোয়ার সাদা সুতা থেকে যেগুলো দরকার আছে সব আমাদের নিজস্ব কিন্তু ভাই।
আচ্ছা হুম হুম
দেখেন এটা হচ্ছে মাশালের ড্রেস, এরকম প্রত্যেকটা ডিজাইনগুলো তৈরি হচ্ছে আপনার। এখানে হচ্ছে বিবেকের ড্রেস, ঠিক আছে।
হুম
এই হচ্ছে দেখেন এখানে হচ্ছে রাখি ড্রেস, এই দেখেন ড্রেসগুলো দেখেন ভাই, প্রত্যেকটা অসাধারণ কালেকশনগুলো আপনারা চলতেছে আমাদের এখানে।
রাখি। হ্যাঁ ও
হচ্ছে আমাদের কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপডেট ডিজাইনগুলো আমাদের কিন্তু তৈরি হচ্ছে।
আপডেট এগুলো। হ্যাঁ ভাই।
জি এগুলো সবগুলো আপডেট নিখুঁত কাজ করা হবে এগুলো মাশালের ড্রেস।
আচ্ছা
এখানে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার থান বাই থান প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার থান বাই থান থাকবে।
থান ভাই থান। হ্যাঁ ভাই। আচ্ছা
এগুলো থ্রি পিসের কালেকশন, এগুলো যারা এগুলো নিতে চাচ্ছেন আমাদের শোরুম চলে আসবেন। এটা হচ্ছে বান্ডিল ধরে কিন্তু আমাদের এখানে হচ্ছে আপনার সালোয়ার ওড়না সব নিজস্ব প্যাকেটিং হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা এইগুলো কি ভাই? এগুলো প্যাকিং আছে এগুলো?
এখানে হচ্ছে দেখেন ভাই এটা হচ্ছে কানওয়ালের একটা কালেকশন ভাই।
ওরে ভাই।
দেখেন দেখেন দেখতেছেন জিনিসগুলো, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে দেখেন হাজারো হাজারো ডিজাইনগুলো রেডি হচ্ছে আপনার এখানে। দেখেন এগুলো হচ্ছে কালার বাই কালার কিন্তু প্রত্যেকটা ড্রেসগুলো রেডি হয়ে যাচ্ছে।
ওকে।
এই সাইডেও কিন্তু দেখেন কালেকশনে ভরপুর, এই কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাই দিয়েছিলাম। দেখেন প্রত্যেকটা ড্রেস জাস্ট অসাধারণ। এখানে হচ্ছে ওড়নাটা পাবেন, এখানে জর্জেট ওড়না থাকবে।
তো দর্শক দেখেন এদিকে দেখেন ইসলামপুরের ভিতরে বৃহৎ একটা কারখানা আছে ভাইদের, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন ভিডিও সম্পূর্ণ দেখেন। দেখেন এদিকে দেখেন।
এখানে হচ্ছে ভাই এটাও দেখেন লোনের কালেকশন, এগুলো দেখতেছেন ভাই একটা ডিজাইনের আপনার কিন্তু দুইটা কালার, আপনারা চাইলে এখান থেকে দুই পিস করে নিতে পারবেন।
আচ্ছা
এখান থেকে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউজ ডিজাইনগুলো চলতেছে আপনার।
ওকে। হুম
এখানে হচ্ছে লোনের মধ্যে যারা জর্জেট কালেকশনগুলো চাচ্ছিলেন দেখেন এই হচ্ছে দেখেন জি কাজ চলতেছে ভাই।
কাজ চলতেছে। হ্যাঁ ভাই।
এখানে হচ্ছে আপনার শত শত নিউ আপডেট ডিজাইনগুলো আমাদের রেডি হচ্ছে এখানে।
ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন আমি আপনাদেরকে যদি আমাদের গোডাউন সারাদিন ঘুরে দেখাবো শেষ হবে না ভাই।
হুম
দেখেন এখানে হচ্ছে আপনার বিন হামিদের কালেকশন।
বিন হামিদ,
আপনাদেরকে কি দরকার আপনার সবগুলো আপনার একটা ছাদে নিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন, একটা ছাদের নিচে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
বিন হামিদ। হ্যাঁ ভাই।
জি বিন হামিদের কালেকশন।
আচ্ছা
তারপর এখানে হচ্ছে দেখেন সালোয়ার প্যাকেজ, সালোয়ার কাজ চলতেছে আপনার ইউজ ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার খাদি একটা কালেকশন, এটা আমাদের রিপিট চলে আসতেছে আবার।
খাদি। হ্যাঁ আচ্ছা
এখানে হচ্ছে দেখেন এখানে হচ্ছে গোডাউন থেকে আমরা ডাইরেক্ট নিয়ে আজকে চলে আসলাম আপনাদেরকে। দেখেন এই হচ্ছে মাশালের একটা ড্রেস পেয়ে যাবেন আপনার আমাদের কাছে।
মাশাআল্লাহ ভিতরে। হ্যাঁ ভাই।
জি মাশালের একটা ড্রেস কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন আপনার ড্রেসটা। দেখেন খুবই সুন্দর আপডেট কালেকশনগুলো কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাই।
ওরে ভাই আপডেট কালেকশন এগুলো সব।
এখানে হচ্ছে আমাদের দেখেন পিছে কিন্তু আমাদের কিন্তু ইউজ ডিজাইনগুলো রেডি হচ্ছে গোডাউনে। আমি আপনাদেরকে গোডাউন থেকে আজকে কালেকশনগুলো দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে বিন হামিদের কালেকশন, আমাদের রিপিট চলে আসছে।
বিন হামিদ।
জি বিন হামিদের কালেকশন ভাই। দেখেন এগুলো হচ্ছে কালেকশন কিন্তু খুবই সুন্দর ডিজাইন থাকবে, Pakistani premium quality master copy পেয়ে যাবেন।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ধরনের আইটেম দেবো নাকি ভাই?
জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা ইসলামপুর হোলসেল বাজারে আসবেন, এরকম চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করবেন।
আর ভিডিও দেখা মতো শেয়ার দেবেন সবাই।
জি, ভিডিও দেখবেন বা শেয়ার দিবেন না, ভিডিও দেখা মাত্র শেয়ার দিবেন, আপনার কিন্তু টাইমলাইনের প্রোডাক্টগুলো থেকে যাবে আপনার।
ও না দেখেন
দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, থ্রি পিসের কিন্তু ওড়নাটা পাঁচ হাত দেখেন, জমজমের কালেকশন।
মাশাআল্লাহ,
এখান থেকে মাত্র আপনি চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন ভাই, ঠিক আছে, মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
চার পিস ভাই। আচ্ছা
দেখেন আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাই দিই, এখান থেকে আপনার মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
খুলে দেখেন তো ভাই। ওরে ভাই, হুম
যারা লোনের উপরে আপনার জর্জেট ওড়না চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা কোয়ালিটি হবে। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং হচ্ছে আমি আপনাদেরকে ফ্রন্ট সাইডটা খুলে দেখাই।
হুম ওকে, হ্যাঁ
এই হচ্ছে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ কালেকশনগুলো চলে আসতেছে আমাদের শোরুমে।
আপডেট নাকি ভাই এটা ভাই?
যে আপডেট ডিজাইন ভাই, এগুলো হচ্ছে আপডেট ডিজাইন। যারা জমজমের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে গোডাউন থেকে আপনারা আমাদের কাছ থেকে চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, যে
থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনারা, এসছে সন্ধান আমার নাই, কোথাও পাবেন না। ইসলামপুরে এত বড় কারখানা শোরুম।
কিন্তু প্যাকেটিং সেকশন দেখালাম, এটা হচ্ছে আমাদের স্টক রুম ভাই।
আচ্ছা ওরে ভাই কোথায় যাচ্ছিলাম ভাই আমরা?
দেখেন কোথায় নিয়ে চলে আসলাম আপনাদেরকে ভাই। দেখেন এখানে হচ্ছে আপনার এরকম পেটি পেটি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা হুম ওরে ভাই কি ভাই?
এ হচ্ছে দেখেন অর্গানজা প্রোডাক্ট থাকবে, এরকম পাবেন। দেখেন যেখানে চোখ যাবে কিন্তু প্রোডাক্ট আর প্রোডাক্ট পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা সাদা ভার ড্রেস ভাই।
দেখেন এটা হচ্ছে সাদা বারের ড্রেস পাবেন, পেটি পেটি ড্রেস থাকবে, স্টকের ভরপুর কালেকশন,
তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু সরাসরি ভাইদের শোরুমে চলে আসবেন। আমরা এখন সরাসরি শোরুমে চলে যাবো। দেখেন এতে কিন্তু ভিতরে ঢুকবো না, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
আচ্ছা আমরা কিন্তু সরাসরি শোরুমে চলে যাবো। ভাইদের কিন্তু এরকম কিন্তু পনেরো বিশটা শুধু গোডাউন দেখেন, এদিকে দেখেন গোডাউন, এদিকে দেখেন গোডাউন। তো আমরা এখন সরাসরি শোরুমে চলে যাবো নাকি ভাই? তো চলেন, ওকে চলেন শোরুমে চলে যাবে।
জি অবশ্যই আমরা এখন সরাসরি শোরুমে চলে যাবো ভাই। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের যারা কালেকশন চাচ্ছেন এই গেটের প্রোডাক্টগুলো, এই গেটের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং হচ্ছে টেক দেওয়া থাকবে। দেখেন প্রত্যেকটা অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস থাকবে।
রং গ্যারান্টি সাত নামাজ না। হ্যাঁ ওরে কালেকশন রে ভাই,
যে পাঁচ হাত নামাজি ওড়নাটা দেখেন খুবই বড় ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি। আপনারা বিশ পিস মানলেন, সর্বনিম্ন বিশ পিস মানলে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন এই হচ্ছে কালেকশনগুলো দেখেন ভাই।
ওরে কালেকশন রে ভাই,
আপনার অনেকে বলে ভাই দুই পিস নিয়ে ব্যবসা, এটা হচ্ছে ছয়শো আশি টাকা।
আর কি
হ্যাঁ আসলে আমরা দুই পিস দিব ভাই, আসলে আমরা দুই পিস দিব, সমস্যা নাই। কাছ থেকে এগুলা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু চার পিস চার পিস। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ভাই বিন হামিদের কালেকশন।
মাস ভাই।
আমি ফ্রি সাইজ বডি পেয়ে যাচ্ছেন এখন মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই, হুম
ফোর পিসের মধ্যে আইটেমগুলো পাবেন, পেয়ে যাবেন আপনার। এটা হচ্ছে দেখেন এগুলো হচ্ছে যে পার্টি ওয়্যার ড্রেস, যারা দিল্লি বুটিক্সের কালেকশনগুলো চাচ্ছেন তারা এগুলো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
ওরে ভাই পার্টি। আচ্ছা
যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা মাত্র চার পিস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
এগুলো কি আইটেম ভাই? এগুলো ভাই
এগুলো হচ্ছে জমজমের কালেকশন। এখানে দেখেন জমজম কালেকশন, আপনার আপডেট কালেকশনগুলো আমরা দেখাই দেখে সেল করতেছি।
আপডেট
এগুলো মাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন দোকান ছাড়া কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং গ্যারান্টি ভাই এগুলো ভাই।
বানানো জামা কিন্তু আমরা চেঞ্জ দিয়ে দিব আপনাদেরকে। দেখেন এই হচ্ছে প্রোডাক্টগুলো এরকম ভাই, মাত্র দুইটা করে কালার থাকবে, আপনারা চাইলে দুই পিস নিতে পারবেন।
আচ্ছা এরকম ভাই। হুম আচ্ছা ওকে।
দেখেন প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর সুন্দর থাকবে।
হুম ওরে ভাই।
আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো কিছু খুলে দেখাই দিব।
হুম তো দর্শক এটা হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। দেখেন একদম ইসলামপুর হোলসেল বাজার যদি আপনারা আসেন, একই শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা সব ধরনের আইটেম পাবেন। আর এখানে
ছয়শো আশি টাকা থেকে নিয়ে ভাই তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেস পাবেন, শুধু জমজম বলে কথা নাই।
প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে রং গ্যারান্টি থাকে ভাই।
প্রত্যেকটা ড্রেসের রংকশ গ্যারান্টি থাকবে ভাই, ঠিক আছে।
আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে ভাই দেখেন পার্টি ওয়্যার ড্রেস, এখানে হচ্ছে অর্গানজা ড্রেস পাবেন, বারিশের ড্রেস পাবেন, দিল্লি বুটিক্সের কালেকশন পাবেন। এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রোডাক্টগুলো অসাধারণ কালেকশন, সুন্দর সুন্দর থাকবে এগুলো। এগুলো প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে, কালার থাকবে চারটা কালার। আপনারা চাইলে চার পিস নিয়ে কিন্তু দোকান ছাড়া নিয়ে ব্যবসা।
অ্যাড্রেসটা কোথায় ভাই?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর ল্যান্ডার মার্কেটের লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমটা পাবেন, ইসলামপুর হোলসেল বাজার। যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা আসবেন সুন্দরভাবে এরকম দেখে দেখে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যেসব আপুরা অনলাইনে দেখেন এরকম দেখে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন নাকি ভাই?
জি ভাইও কিন্তু আমাদের কিন্তু ভাই ভিডিও দেখে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে আসছে। এই আপুকে ভিডিও কলে আপনার মাল দেখায় কিন্তু সেল করতেছি, দেখেন, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 ওকে।
কিন্তু ভাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো আপনাদের লোন কালেকশন।
তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
দেখেন এই হচ্ছে লোনের কালেকশন গুলো দেখাই দিচ্ছি।
লোন কালেকশন।
দেখেন আমাদের কিন্তু প্রোডাক্টগুলো ভাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেসে কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করি। এই হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের যারা কালেকশন চাচ্ছেন এই গেটের প্রোডাক্টগুলো, এই গেটের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং হচ্ছে টেক দেওয়া থাকবে।
ওরে ভাই, হুম
দেখেন এটা হচ্ছে আগানুরের ড্রেস।
আগামী হ্যাঁ
আমাদের এখানে হচ্ছে জমজম বলে কথা নাই, আপনার হচ্ছে আগানুর, বিন হামিদ, তারপর হচ্ছে আপনার পাকিস্তানি, এক কথা বলতে গেলে পাকিস্তানি লোন যেগুলো ড্রেস চাই আপনার সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
দেখেন এই হচ্ছে ড্রেসটা দেখাই আরেকটা আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাইগুলো, রং গ্যারান্টি।
দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে প্রত্যেকটা অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস থাকবে। এগুলো আপনার চাইলে ভাই আমাদের ওয়াশরুম আছে কিন্তু ধুয়ে নিয়ে নিতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা,
ডিটারজেন্ট দিয়ে দিব আমরা, আপনি ধুয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হুম
আর এটার ওড়নাটা দেখাবো ভাই, ওড়নাটা দেখেন, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজ না। হ্যাঁ, ওরে কালেকশন রে ভাই।
যে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা দেখেন খুবই বড় ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে।
হুম
দোকান ছাড়া মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু। আপনারা চাইলে আপনাদের মন মতন যেখান থেকে প্রোডাক্ট লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
দোকান ছাড়া?
জি দোকান ছাড়া ভাই এখন তো হচ্ছে অনলাইনে ব্যবসা চলতেছে অনেকগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
অনেক আপুরা আমাদের বেকার থাকেন, কিছু চান করতে আপনারা আপনারা আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো বেশি না, আপনারা বিশ পিস মানলেন, সর্বনিম্ন বিশ পিস মানলে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম
দেখেন এই হচ্ছে কালেকশন গুলো দেখেন ভাই।
ওরে কালেকশন রে ভাই। হুম
আপনার অনেকে বলে ভাই দুই পিস নিয়ে ব্যবসা, দুই পিস নিয়ে ব্যবসা কিন্তু কখনো হবে না, ঠিক আছে?
হুম হুম
আমরা হচ্ছে আপনাদেরকে প্রতারণার কথা বলে বলতে চাচ্ছি না। দেখেন এগুলো প্রোডাক্টগুলো এরকম হচ্ছে দুইটা কালার এখান থেকে নেবেন, এখান থেকে নেবেন দুইটা কালার, ঠিক আছে?
হুম
এখান থেকে নিলেন একটা সেট ছয়শো আশি টাকা। এই প্রোডাক্টটা আমাদের দেখেন, আমরা যেটা বলছি ছয়শো আশি টাকার প্রোডাক্ট, এটা হচ্ছে ছয়শো আশি টাকা থেকে শুরু। আমি আপনাদেরকে এটা খুলে দেখাই দিই, ছয়শো আশি টাকা, সাতশো নব্বই টাকা, এরকম বিশটা আইটেম নেবেন আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম আচ্ছা,
দুই পিস নিয়ে কখনো ব্যবসা হয় না। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষ।
হুম দুই পিস দিবেন আসলে আসলে আর কি।
হ্যাঁ আসলে আমরা দুই পিস দিব ভাই, আসলে আমরা দুই পিস দিব, সমস্যা নাই। এখানে হচ্ছে কালার দুইটা, আপনি দুই পিস নিতে পারবেন। এটা কালার হচ্ছে চারটা, চার পিস নিতে পারবেন।
ওকে, ওরে ভাই
এরকম ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রত্যেকটা।
এটা কি কালেকশন?
এটা হচ্ছে ভাই দেখেন, এটা হচ্ছে জমজমের একটা কালেকশন, ঠিক আছে?
জমজমের। হ্যাঁ,
জি জমজমের এগুলো হচ্ছে পাকিস্তানি কোয়ালিটির প্রোডাক্টগুলো,
ওরে ভাই দেখছেন?
প্রত্যেকটা ড্রেস থাকবে অসম্ভব সুন্দর, দেখেন, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস থাকবে, লোনের ইউজ ডিজাইন পাবেন ভাই। দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম লোনের আমার কিন্তু শত শত ডিজাইন পাবেন ভাই। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে এতগুলো কালেকশনগুলো খুলে দেখাতে পারবো না।
হুম
দেখেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাই লোনের মধ্যে আপনার জর্জেট ওড়না লোন পেয়ে যাবেন।
জমজম আছে ভাই, দেখান তো ভাই।
জি এই যে আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাই, তারপর জামাটা খুলে দেখাবো। দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে যারা পিওর ওড়না চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এগুলো হচ্ছে পিওর ওড়না নিয়ে নিতে পারবেন।
ওরে ভাই, হুম
এক মুঠো ওড়না চলে আসবে। দেখেন এত সফট ওড়না, এটা ডিজাইনটা আমি আপনাদের খুলে দেখাবো।
হাতের মধ্যে। হ্যাঁ, হুম
এটারও কালার থাকবে আপনার চারটা কালার ভাই, আপনি চাইলে মাত্র চার পিস নিতে পারবেন। দেখেন জি মাত্র চার পিস নিতে পারবেন, দুইটা কালার থাকবে, মাত্র চার পিস চাইলে চার পিস।
চার পিস। হুম
হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে লোন জর্জের মধ্যে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
এছাড়া বুটিক্সের কালেকশন পাবেন, তারপর হচ্ছে বিনামিদের কালেকশন পাবেন। প্রত্যেকটা ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
কয়টা বুড়ি দেখান তো ভাই, কয়টা বুড়ি দেখেন আমাদেরকে ভাই, দেখেন এদিকে আপুরা গুলো প্রোডাক্ট দেখে দেখে প্রোডাক্ট নিচ্ছে, ঠিক আছে?
এই দেখেন ভাই, এখানে হচ্ছে যে আপুরা সিলেট থেকে চলে আসছে, কিন্তু এই হচ্ছে সিলেট থেকে আসছে, ঠিক আছে।
আর সিলেট থেকে আছে, হ্যাঁ?
আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের কিন্তু বাংলাদেশ চৌষট্টিটা ডিস্ট্রিক্টের কিন্তু কালেকশনগুলো আপনারা কাস্টমার চলে আসে। দেখেন এটা হচ্ছে ভাই বিন হামিদের কালেকশন, আমি আপনাদেরকে জাস্ট কিছু দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ভাই? বিনা হামিদ। হুম
এগুলো আছে আমাদের অনেকগুলো প্রোডাক্টে কিন্তু অফার চলতেছে। এই প্রোডাক্টটা আমাদের কিন্তু আটশো নব্বই টাকা প্রোডাক্টের সেলের দাম ছিল।
হুম
এখন এই প্রোডাক্টটা যারা ভিডিও দেখে আসবে এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। আমরা প্রোডাক্টের প্রাইসগুলো বলি না, আপনাদেরকে আমরা খুলে দেখাই দেবো।
খুলে দেখান, দেখিয়ে দিচ্ছেন ভাই পরে।
দেখেন
হুম
এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে খুলে দেখাই দেবো, আমরা কিন্তু প্রাইসগুলো বলি না, আপনাদেরকে একটা প্রোডাক্টের প্রাইস বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে এখন হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন ফ্রি সাইজ বডি ভাই, ফ্রি সাইজ বডি পেয়ে যাচ্ছেন। এখনো কিন্তু কাস্টমার আমাদের ভরপুর চলে আসতেছে। যারা পূজাকে কেন্দ্র করে আপনারা কেনাকাটা করতে চাচ্ছেন পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন আপনার প্রোডাক্টগুলো দেখেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
জি, এটা ওড়না থাকবে পাঁচ হাত ভাই, প্রত্যেকটা ওড়নাই থাকবে পাঁচ হাত।
হুম
ডিজাইনগুলো দেখেন, এই হচ্ছে দেখেন প্রত্যেকটা ওড়না পাঁচ হাত পেয়ে যাবেন।
পাঁচ সাত, হ্যাঁ।
জি
আচ্ছা দেখেন এই ভাইরা কিন্তু যে ভিডিও দেখে চলে আসে, ঠিক আছে? তো এরকম কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা আসবে নাকি ভাই?
যে পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন ভাই, আমরা বলতে চাচ্ছি আপনাদেরকে দেখেন এরকম চার পিস নিয়ে ব্যবসা করবেন, আপনারা আপনাদের কাছ থেকে চলে আসতে পারেন। আমরা এক পিস দুই পিস কোনো প্রকারের সেল করি না, খুচরা কোনো প্রকার পাবেন না আমাদের কাছে।
আচ্ছা
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে বিন হামিদের কালেকশন, আমি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি।
ওকে, বিন হামিদ, হ্যাঁ?
ভাই কিন্তু এগুলো মালগুলো সিলেক্ট করতেছে। দেখেন এগুলো হচ্ছে আপনার লোনের কালেকশন, আমি আপনাদেরকে এত দেরি লোন যে দেখালাম, ভাই কিন্তু এগুলো নিয়ে নিচ্ছে।
আচ্ছা,
দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন।
এগুলো সব নতুন আসলো নাকি ভাই?
জি, এই হচ্ছে প্রোডাক্ট দেখেন ভাই,
ওরে ভাই, ওকে ভাই, এদিকে আসেন ভাই, ঠিক আছে?
এগুলো হচ্ছে
আমাদের এদিকে দেখাই। আচ্ছা এদিকে বসেন আপনারা, ঠিক আছে? ওকে দেখেন এদিকে কিন্তু পার্টি ড্রেস, দুই একটা পার্টি ড্রেস দেখাই দিন আমাদের।
এই সাইডে ভাই পার্টি ড্রেস পাবেন। দেখেন এই হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাই দিই পার্টি ওয়্যার ড্রেসগুলো দেখেন, এগুলো ড্রেসগুলো খুলে দেখতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম ওকে, হুম
দেখে নেন, এই হচ্ছে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই, হুম হুম ফোর পিস, হ্যাঁ?
ফোর পিসের মধ্যে আইটেমগুলো পাবেন, এগুলা ফোর পিসের মধ্যে বিটসের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হুম
সারাদিন দেখালে শেষ হবে না। এই সাইডে কিন্তু ভাই আমাদের শাড়ি লেহেঙ্গা আছে, দেখেন আপনাদেরকে আরো কালেকশন দেখাই দিচ্ছি।
আরো দুটো দেখান ভাই, দুটো দেখান ভাই, হ্যাঁ দুটো দেখাই দেন।
দেখেন এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আরেকটা পার্টি ওয়্যার ড্রেস দেখেন, এই হচ্ছে দেখেন প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনার।
হুম এদিকে যান। হুম হুম
এটা হচ্ছে দেখেন এগুলো হচ্ছে যে পার্টি ওয়্যার ড্রেস, যারা দিল্লি বুটিক্সের কালেকশনগুলো চাচ্ছেন তারা এগুলো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এরকম ভাই।
ওরে ভাই পার্টি। আচ্ছা এগুলো পেতরে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ, এগুলো পেতে হলে ভাই ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে, যেটার লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের সেভেন, ইসলামপুর হোলসেল বাজার শোরুম নামটা কিন্তু মনে রাখতে হবে আপনাদেরকে।
এগুলো পেতরে কোথায় আসতে হবে? তো দর্শক আমি ভিডিও ভিডিও বড় করলাম না। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এদিকে কিন্তু লেহেঙ্গা শাড়ি কিন্তু অনেক আছে। যারা এক পিস দুই পিস নিচ্ছেন আপনারা থ্রি পিস কিনতে আসবেন, থ্রি পিসের সাথে পূজা উপলক্ষে কিংবা বিভিন্ন অনুষ্ঠানে ঈদ উপলক্ষে যারা এক দুই পিস শাড়ি লেহেঙ্গা নিতে যাবেন তারা কিন্তু নিতে পারবেন নাকি ভাই?
ওটা চাপা, ওটা চাপা।